আল্লাহর কসম, আপনাদের সম্মুখে দাঁড়িয়ে মাগরিবের পূর্বে এই খোলা উন্মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে, পাইলট স্কুলের মাঠের পবিত্র অঙ্গনে দাঁড়িয়ে আমি শুধু বলতে চাই, সমস্ত ভেদাভেদ ভুলে গিয়ে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে, কে কোন দল করলাম সেটি ভেদাভেদ ভুলে গিয়ে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানকে নিয়ে কালীগঞ্জে আমি প্রশান্তির কালীগঞ্জ গঠন করতে চাই। আপনাদের ভোটে যদি আল্লাহ আমাকে সম্মান দেয়, কাগজে লিখে যে যেই দল করেন না কেন, আজকের তারিখটা লিখে পকেটে লিখে রাখেন, গতানুগতিক ধারার জুলুম, নির্যাতন, বেইনসাফি কাজ, মাতাব্বরি, বিচার আচার, স্থানীয় সরকার নির্বাচন সহ কোনো ধরনের দলীয় প্রভাব খাটানো হবে না। আমি নিজে কোনো বেইনসাফি কাজ কালীগঞ্জে করব না। আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আর কাউকে সেই ধরনের বেইনসাফি কাজ করতে দেওয়া হবে না। আপনার জমিনে আপনি ঘুমাবেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান আপনি করবেন, আপনার সন্তানাদের পরিবার পরিজন আপনি পরিচালনা করবেন। সেইখানে জনপ্রতিনিধির কাজ হলো তিনটি: মানুষ যেন শান্তিতে থাকতে পারে, মানুষ যেন নিরাপদে থাকতে পারে, মানুষ যেন ইজ্জত নিয়ে বসবাস করতে পারে। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আল্লাহ যদি আমাকে তৌফিক দেন, আপনাদের ভোটে যদি নির্বাচিত হয়, তাহলে ইনসাফ প্রতিষ্ঠা হবে বলেছে, শান্তি, প্রগতি, নিরাপত্তা, সম্মানের সাথে যে কালীগঞ্জের সকল দলমত নির্বিশেষে মানুষ বসবাস করতে পারে, তার জন্য জীবনের সবচেয়ে ত্যাগ, যে কোনো স্যাক্রিফাইস করার জন্য আমি প্রস্তুতি গ্রহণ করে রেখেছি। অতএব সুন্দর কালীগঞ্জ, প্রশান্তির কালীগঞ্জ, সৌহার্দ্যের কালীগঞ্জ, সাম্যের কালীগঞ্জ, সাম্প্রদায়িক সম্প্রীতির কালীগঞ্জ, বৈষম্যহীন কালীগঞ্জ, উন্নয়নের কালীগঞ্জ করার জন্য আপনারা আমার কাছে থাকবেন কিনা, আছেন কিনা, হাত তুলে দেখান।